চলেন আজকে আপনাদের একটা ভৌতিক সত্য ঘটনা বলি। আমার নানুর মুখ থেকে শুনছি ঘটনাটা আমার আম্মুর সাথে হয়েছে। তো আমার আম্মুর যখন আড়াই বছর তিন বছর বয়স, ওই সময়টাতে আমার নানু একদিন আম্মুকে নিয়ে গ্রামের বাড়িতে যাইতেছিল। তো গ্রামের বাড়িতে যাওয়ার সময় হেঁটে যাওয়ার অনেকটা পথ থাকে না, এখন তো আমরা সামনাসামনি রাস্তাগুলো রিক্সা দিয়ে যাই, তখন তো অনেকটা রাস্তা হাঁটতে হইতো। তো অনেক দূরে হাঁটতে হাঁটতে আম্মুর গলা শুকিয়ে গেছে, আম্মু বলছে যে পানি খাবে। তো আম্মু যখন নানুকে বলছে পানি খাবে, তো আম্মুরে একটা বড় একটা বট গাছের নিচে থাকে না, বট গাছের নিচে অনেক পাকা করা যায় অনেক, ওইরকম জায়গার মধ্যে বসায়া নানু ওই যে চায়ের দোকান থেকে পানি আনতে গেছে, যে তুমি এখানে বসো আমি পানি নিয়ে আসি। সামনে আর কি চায়ের দোকানটা ছিল। তো এখান থেকে নানু পানি নিয়ে যখন আসছে, আসার পরে দেখে যে আম্মুর পাশে একটা বিড়াল বসে আছে। তো এটা দেখার পরে নানু তো সাধারণত মানুষ যখন আমাদের দেখে একটা বিড়াল কাছাকাছি চলে আসে তখন ভয়ে দৌড়ে পালায় যায় না, বিড়ালটা পালাইতেছিল না, বিড়ালটা ওখানে বসেই আছে। তো নানু মানে হাত দিয়ে বিড়ালটাকে সরায়া আম্মুকে কোলে নিয়ে চলে গেছে বাড়িতে। তো বাড়িতে চলে গেছে, খাওয়া দাওয়া করছে, বাড়িতে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে ঘুমায় গেছে তারা, আগে তো মানুষ তাড়াতাড়ি ঘুমায় যেত। তো মানে এক ঘুম পুরো হয়ে গেছে। এর মধ্যে নানু শুনতেছে যে উঠানের মধ্যে মরা মানুষ, মানুষ মারা গেলে যেমন মরা বাড়িতে কান্নার শব্দ হয় না, এরকম প্রচুর মানুষ একসাথে কান্না করতেছে, এরকম শব্দ। তো আমার নানু আবার খুব সাহসী, সে দেখতে শুনতেও মাশাআল্লাহ এবং তার প্রচুর সাহস। তো সে ভাবছে যে আরে কি হয়েছে দেখি তো, গেট খুলে দেখি। তখন তো ঘড়ি ছিল না, রাত কয়টা বাজে ওইটা নিয়েও তার কোনো মাথা ব্যথা নাই। তো আনুমানিক তো মধ্যরাত হয়েই গেছে। তো নানু যখন গেট খুলছে দেখে কেউ নাই, উঠান একদম ফাঁকা। নানু গেট খোলার সাথে সাথে ঘরের মধ্যে ওই বিড়ালটা ঢুকে গেছে। তো বিড়ালটা দেখে নানুর আবার ওই সকালের যে ঘটনাটা ছিল যখন আসতেছিল বিকেলে, ওইটা মনে পড়ছে যে আর ওই বিড়ালটা তো এইরকম বিড়ালটাই তো তখন বসেছিল আমার মার সাথে, এই কথাটা আর কি নানুর মনে পড়ছে। তো বিড়ালটা মানে ঘরের মধ্যে ঢুকে থাকে না যে কোনো জিনিস খুঁজতে থাকা, মাথায় এদিক ওদিক নাড়াইতেছে, কাউকে খুঁজতেছে এরকম। তো ফট করে মানে উপরের দিকে তাকায়, তখন তো কুপি জ্বালায় হারিকেন জ্বালায় মানুষ ঘুমাইতো, তখন ওই হারিকেনের আলোতে পরে দেখছে যে মা উপরে মশারি টানানো। তো লাফ দিয়ে বিড়ালটা খাটের মধ্যে উঠে মানে মশারির উপর দিয়ে হাত দিতেছে বারবার মাকে ধরার জন্য। তো এটা দেখে নানু তো হইলো খুব সাহসী, তো সে মানে বিড়ালটারে যখন হাত দিয়ে সরাইছে সরে না, পরে পা দিয়ে লাথি দিতে গেছে, পরে নানুকে খামচি দিতেছে। তারপরে নানু করছে কি একটা রড নিছে, অনেক শক্ত মোটা লম্বা একটা রড নিয়ে তারপরে বিড়ালটাকে ইচ্ছা মতো পিটাইছে। তার জিদ উঠে গেছে প্রচুর, তার মেরে মানে সে বুঝতে পারে নাই প্রথমে এটা খারাপ কিছু, সে মনে করছে বিড়ালটা বিড়ালই শুধু। তারপরে তো ইচ্ছা মতো বিড়ালটা পিটাইতে পিটাইতে আধমরা করে ফেলছে। তখন সে জিদ দিয়ে মনে করছে বিড়ালটাকে একদম মানে দুই টুকরা করে ফেলবে টান দিয়ে। তো বিড়ালটার মাথার মধ্যে পাড়া দিয়ে নানু নাকি ওইটাকে টান দিছে, টান দিছে পরে ওইটা রাবারের মতো নাকি বড় হইতেছে। এটা দেখার পর তো নানু প্রচুর ভয় পেয়ে গেছে। তখন তার মনে হয়েছে আর এটা মনে হয় অন্য কিছু। তারপরে নানু দরজা খুলে বিড়ালটাকে বাইরে ছুঁড়ে ফালাই দিছে।
ফালায় দিয়ে দরজা লাগাই দিছে। তো দরজা লাগানোর পরে দরজার সামনে মানে আস্তে আস্তে দরজা নক করতেছে আর বসে বসে কান্না করতেছে, ভেতরে আসবে এরকম কিছু একটা। তো নানু আর সারা রাত আর ভয়ে আর দরজা টরজা খোলে নাই। তারপরে তো মানে রাত যখন প্রায় শেষের দিকে তখন নানা আসতেছিল। তো নানা যখন আসতেছে তখন নানা নাকি দেখছে যে দরজার সামনে অনেক লম্বা কিছু একটা দাঁড়ায় আছে। তো নানা সিগারেট খাইতে খাইতে আসতেছিল, তো অনেকখানি দূর থেকে নানা দেখতেছিল। তো নানার পায়ের শব্দ পায়ে তারপর ওইটা বাড়ির অন্য দিক দিয়ে নাকি নেমে চলে গেছে। তো এই ঘটনার মানে পর থেকে পরদিন সকাল থেকে আম্মুর প্রচুর জ্বর ছিল, আম্মু অনেক অসুস্থ হয়ে গেছে। তো কবিরাজ দেখাইছে, অনেক কিছু দেখাইছে। তো আম্মুকে বলছে নানুকে যে ওইটা একটা খারাপ জিনিস ছিল, তোমার মেয়ের ক্ষতি করতে আসছিল। যাই হোক তাবিজ টাবিজ দিছে। তো এরকম।